আমি কি বলবো, আমরা খুব ভালো বন্ধু, we are really good friends, close friends. So তার থেকে বেশি আর আমি কি বলবো, এবার যে যা লিখছে আমার কিছু বলার নেই।
প্রেমে আছেন সৃজিত, এ খবর শোনা যায় মাঝে মধ্যেই। Srijit Mukherji র লহ গৌরাঙ্গের নামরে ছবিতে অভিনয় করছেন Susmita Chatterjee. কয়েকদিন আগেই ছবির শুটিংয়ের ফাঁকে সেলফিতে দেখা গেছে দুজনকে। ডিয়ার মা ছবির প্রিমিয়ারেও একসঙ্গে দেখা দিলেন সৃজিত সুস্মিতা। দুজনের বিশেষ বন্ধুত্ব নিয়ে এখন নেটিজেনরা চর্চায় মেতেছেন। গৌরাঙ্গের নাম নিয়ে তাঁরাও রাধাকৃষ্ণ হয়ে উঠছেন কিনা তা নিয়েই এখন জোর গুঞ্জন।
আমি কি বলবো, আমরা খুব ভালো বন্ধু, we are really good friends, close friends. So তার থেকে বেশি আর আমি কি বলবো, এবার যে যা লিখছে আমার কিছু বলার নেই।
একটা নর্মাল সেলফি নিয়ে এত আলোচনা, জল্পনা কল্পনা। আমরা তো 2025-এ বাস করছি, রাইট? 19th সেঞ্চুরির ছবি আমরা বানাচ্ছি ঠিকই, পিরিয়ড ছবি, কিন্তু আমরা বাস করছি তো 2025-এ, right? So relax guys, just relax.